কবুতরটার পায়ের অবস্থা কি হয়েছে দেখছেন?
দেখছো?
ইস রে,
ইয়া দাও তো, বিটলিন দাও তো।
ওপেন সাইড ইনটেক 21 কিলো টুর্নামেন্টে আসা এই লালসল্লি কবুতরটা কাকা রাখবে না। আপনারা যদি কেউ নিতে চান এই কবুতরটা নিতে পারবেন। হ্যাঁ, যে কেন এগুলাতে এত নিষেধ করি, কাকার এই জিনিসগুলো কেন এত অপছন্দ করি, আমি যে ভুল করছি আপনারা কখনোই ভুল করবেন না। সস্তা পায়া বস্তা ভইরা জিনিস নিতে যায় ঠকবেন না। একটা পেয়ারিং আমি রাখবো না, সব পেয়ারিং আমি ভেঙে ফেলবো, কারণ আমাদের চাচা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি সবসময় আমার কবুতরের খাবারগুলো নিজের হাতে কিনি এবং চেষ্টা করি হচ্ছে ভালো মানের খাবার কেনার। তো ঘটনা হচ্ছে গুটি সন্না ধান আমি খুঁজে পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমার পরিচিত একজনকে, যার ধানের সম্বন্ধে কোনো ধারণা নাই, কিন্তু উনার রিলেটিভের নিজের আসলে ক্ষেত করছে, তো ওইখানে গুটি সন্না ধান হয়েছে। তো আমি আসলে আপনার সস্তায় ভাবছি যে যদি গুটি সন্না ধান পাওয়া যায় তাহলে খারাপ কি। তো আমি আপনার এই ধানটা কিনছি হচ্ছে মাত্র 1000 টাকা মন করে। হ্যাঁ, তো আমি তো ভাই অনেক খুশি, 1000 টাকা মনে ধান কিনে ফেলছি। এই যে দেখেন 6 মন ধান কিনছি, যে 1000 টাকা মনে ধান পেয়ে গেছি, এর থেকে ভালো আর কি হইতে পারে বলেন। আমি 6 মন ধান নিয়ে নিছি, নিয়া আমি দেখতেছি ভাই এগুলো একদম কাঁচা ধান। আমি একটু দেখাই, এই যে দেখছেন একেবারে ফুল কাঁচা, ভেতরটা এখনো দেখেন, এই যে দেখেন সাদা হয়ে আছে, দেখছেন? তার মানে 6000 টাকার ধান কিনছি, পরিবহন খরচ আলাদা। তার মানে আমি এটা কি করলাম বুঝলাম না। আমি যে ভুল করছি আপনারা কখনোই ভুল করবেন না, সস্তা পায়া বস্তা ভইরা জিনিস নিতে যায় ঠকবেন না। তো যাই হোক, এখন আমরা যাব হচ্ছে আপনার একটু কাকার বাসায় যাব। কাকার নতুন কিছু পেয়ারিং করছে, একটা পেয়ারিং আমি রাখবো না, সব পেয়ারিং আমি ভেঙে ফেলবো, কারণ আমাদের চাচা সব সময় উল্টাপাল্টা পেয়ারিং করে তার মনের মতো, ঠিক আছে? এবং সেই পেয়ারিংগুলো কি পরিমাণে আসলে খারাপ করছে না ভালো করছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন কাকার বাসার দিকে যাওয়া যাক। তো দর্শকবৃন্দ, আমরা যেটা বলতেছিলাম, আমরা কাকার বাসায় অলরেডি চলে আসছি। আইসা যেটা যেটা বলছিলাম, ঠিক আছে, উনি বাচ্চা বাচ্চা সব কবুতর জোড়া দিয়ে দিছে। এই যে দেখেন, এদিকে আসেন আপনাদেরকে দেখাই একটা একটা করে। এই কবুতরটা জোড়া যে উনি দিছে, ঠিক আছে, নটটা টুর্নামেন্ট খেলা, আর এই মাদি বাচ্চাটার বয়স আমার কাছে মনে হয় না 3 মাস 4 মাসের উপরে হয়েছে। আরে দেখি তো
ও কিন্তু আবার
এর পায়ে কি হয়েছে, এটার পায়ে জন্মের থেকে না তো, এটা তো রিং এর থেকে সমস্যা হয়েছে পায়ে।
এটা পা জন্মের থেকে। হ, আইডি খেয়াল তো করিনি।
দাঁড়া দাঁড়া, প্লাস নিয়ে আসো।
একটা কেচি দাও তবু।
দেখছেন অবস্থা? এটা দিও না আরো কাটবে, এটা দিও না আরো কাটবে, বাবা পাটা কাটবে, কেচি টানাও।
না, আমরা তো খেয়ালই করিনি এটা।
দেখছো অবস্থা?
দেখো না তুমি,
কবুতরটার পায়ের অবস্থা কি হয়েছে দেখছেন? কবুতরটার পায়ের অবস্থা কি হয়েছে দেখছেন?
দেখছো?
ইস রে,
ইয়া দাও তো, বিটলিন দাও তো,
ইস,
মনে হয় ব্যথা পাইছিল।
ব্যথা পাইছিল। এইটা কি পা ভাঙা নিয়ে আসছিল এইটা?
না না, পা ভাঙানি আরেকটা হয়েছে।
এই যে দেখেন এই কবুতরটা কখন ব্যথা পাইছে কেউ জানে না, ঠিক আছে? আমি জাস্ট ধইরা দেখলাম এই কবুতরটা থরে দেওয়া, বলেন কেমন লাগে? বাইর করুন এটা, এখন বাইর করো। এইখানেও বাচ্চা কবুতর দিয়ে রাখছে, এইখানেও বাচ্চা কবুতর দিয়ে রাখছে, দেখছেন? এইখানেও বাচ্চা কবুতর, একদম ছোট বাচ্চা কবুতর, একদম ছোট বাচ্চা কবুতর দিয়ে রাখছে। এই জোড়াও ভাঙবো। নিচেরটা দেখি,
নিচেরটা তো আরো দেখতে ছোট, নিচেরটা।
হ্যাঁ এটার বয়স হচ্ছে 8 মাস, এটাও জোড়া দিয়ে রাখছে, ঠিক আছে? 8 মাস বয়স, এটাও জোড়া দিয়ে রাখছে। আপনাদেরকে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে যে আপনারা কখনোই একটা কবুতরের বয়স ন্যূনতম 1 বছর না হইলে জোড়া দিবেন না। কারণ 1 বছর না হইলে যদি কবুতর জোড়া দেন ভাই, ওই কবুতরের বাচ্চা রেজাল্ট করবে না ভাই। ওই কবুতরের বাচ্চা বেশিরভাগ সময় রেজাল্ট করে না, দেখা যায় রেজাল্ট করে না বলতে কি আপনার দেখা যায় খুব বেশি যখন মনে করেন হার্ড পাল্লা দেয়, যত ভালো কবুতরই হোক বাচ্চা পড়ে যায়। তো এছাড়াও ওই বাচ্চার কখনো যে শরীরের যে স্ট্রাকচারটা, এক দশকের কবুতরের বাচ্চার কখনো শরীরের স্ট্রাকচার ভালো হয় না। আর চলেন দেখি উপরে যাই, উপরে যাই দেখি কি অবস্থা। তো এখন আসছি উপরে। তো কাকা একটা কথা বললো, সেটা হচ্ছে যে কাকা এই সুল্লি কবুতরটা রাখবে না, বুঝছেন? এই যে লাল সুল্লি কবুতরটা ইনটেক 21 কিলো টুর্নামেন্টে আসা, ঠিক আছে? ওপেন সাইড ইনটেক 21 কিলো টুর্নামেন্টে আসা এই লাল সুল্লি কবুতরটা কাকা রাখবে না। আপনারা যদি কেউ নিতে চান এই কবুতর নিতে পারবেন, হ্যাঁ আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। টুর্নামেন্ট খেলা কবুতর কাকা রাখবে না। এর পিছনে আসলে কারণ আছে, কারণ হচ্ছে যে সুল্লি চুইঠাল কাকা এ কয়দিন টুর্নামেন্টে যে কয়দিন ধরে আসলে কবুতরটা আসছে, এরপর থেকে কাকা আসলে প্রচুর নর খুঁজছে এটার জন্য, কিন্তু নর খুঁজা পায় না। এখন এটা যেহেতু নর পাইতেছে না, তাহলে তো এটা রাইখা কোনো লাভ নাই, ঠিক না? তো এইটা উনি সেল করে দিবে। আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন সিল, ওপেন সাইড 21 কিলো টুর্নামেন্টে আসা কবুতরটা, ঠিক আছে? তো এই কবুতরটা কাকা সেল করে দিবে। এই গেল হচ্ছে। আর বাকি যেগুলা কবুতর কাকার এখনো পাল্লায় টিকে আছে ওগুলা এইগুলা, ঠিক আছে? বড়শি কি পাল্লা শেষ করছিল?
হুম হুম।
হ্যাঁ দেখি, এইটা আমার বাড়ির বড়শি লাইনের কবুতর,
নটা তো না না, দুটাই মাদিস।
নড়াই মাদি হয়েছে না? এগুলো বেশি মাদি হয়, খুব কম নর হয়। এটা আমার বাড়ির, হ্যাঁ আচ্ছা, আমার বাড়ির বড়শি লাইনের একটা কবুতর, ঠিক আছে?
খুব ভালো কবুতর তো।
এটা মূলত হয়েছে হচ্ছে আপনার মাদি হয়েছে। তো এই কবুতরের বাচ্চা ম্যাক্সিমাম মাদি হয়। এটা কি জুলফিকার?
হ্যাঁ,
এটা হচ্ছে ওই যে আমাদের বাবরা যে জাতগুলো আছে জুলফিকার কবুতর, ওই জুলফিকার কবুতর।
9 পরে
উঠতে উঠতে দেখছেন মামা পা ইয়া পাকগুলি কি কালার হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে, উড়তে উড়তে পাল্লা খাইতে খাইতে ওনারা শেষ।
হুম।
এগুলো কাকার অলরেডি আপনার 40 কিলো পাল্লা ক্লিয়ার হয়ে গেছে। 40 কিলো পাল্লা আপনার এক রোডে কমপ্লিট করছে কাকা। দিয়াই মনে করেন কবুতর বসায় দিছে, সব থরে বসায় দিছে, দেখছেন?
সাদা ট্যাগ করা যেগুলো
এই যে আরেকটা,
দুইটা চোখ না মামা ডিফারেন্স আছে, এটা কি লেখা?
দুইটার চোখ ডিফারেন্ট হয়েছে কি এই কবুতরগুলার, তোমার এইটা গেছে মায়ের চোখের দিকে, বুঝছো?
হুম।
এইটা গেছে হচ্ছে মায়ের চোখের দিকে, ওইটা গেছে হচ্ছে বাপের চোখের দিকে।
উঠে গেছে আবার বাপের চোখ দিকে।
তো এইটার থেকে আবার মায়ের ঠোঁট কিন্তু ছিল হচ্ছে গোলাপি, বুঝছো? এই যে দেখো এটার একটু গোলাপি গোলাপি ভাব আছে, হ্যাঁ গোলাপি গোলাপি কালো ভাব আছে, কারণ হচ্ছে বাপের ঠোঁট তো পুরা কালো।
হুম হুম হুম, গোলাপি আবার কালো।
আর ওইটার দেখো ঠোঁট গেছে একদম বাপের দিকে, চোখও গেছে বাপের দিকে, চোখও গেছে বাপের দিকে, আবার তোমার মনে করো তোমার একদম আপ টু বটম পুরা বাবার মতো হয়েছে ওই কবুতরটা, ঠিক আছে? হ্যাঁ,
ওই মাদিটা ফিটিং খারাপ, এটা খালি ডিম পারে, কোনো জোড়া টোড়া থাকে না, তারপরও খালি ডিম পারে, ডিম পারতে থাকে, খালি ডিম পারে।
তারপর ও খালি ডিম পারে, ও বাচ্চা ফুটাইতে পারে নিজেরটা নিজে,
একবার ফুটাইছিল একটা।
একবার ফুটাইছিল না।
হুম।
আচ্ছা এখন আগের থেকে ফিটিং একটু ভালো হয়েছে, এটা ধরো, এটা পেয়ার করবো। এই কবুতরটা মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের সুল্লি গলা কবুতর, এটা হচ্ছে আমাদের সুল্লি গলা কবুতর, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। কাকা মনে করেন যত উল্টাপাল্টা পেয়ারিং করা যায় সব উল্টাপাল্টা পেয়ারিং করছে। এখন ব্যাপারটা হচ্ছে কি যে কেন এগুলাতে এত নিষেধ করি, কাকার এই জিনিসগুলো কেন এত অপছন্দ করি, এইভাবে মনে করেন প্রতিবাদ করি, এর পিছনে একটা কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে দেখেন একটা কবুতর পালতে, যেমন আমি হিসাব করছি গত শীত থেকে এখন পর্যন্ত, ঠিক আছে, একটা কবুতরের পিছনে যে খরচ গেছে, তো বছরে একটা কবুতরের পিছনে তো এত খরচ ভাই করা যাবে না, যেই কবুতরটার আলটিমেটলি কোনো রেজাল্ট আসবে না।
ছেড়ে রাখেনি।
পাল্লায় যেই কবুতর টিকবে ভাই সেই কবুতরই পালতে হবে, ভালো রেজাল্টের জন্য এটা করতেই হবে, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।